নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহীয় প্রভাব আজ নবীকরণের বিষয় এবং নতুন শুরুর শক্তিকে তুলে ধরে। আর্থিক আলোচনায় আপনার ভারসাম্যপূর্ণ বিবেচনা আপনার আলোচনার দক্ষতাকে উজ্জ্বল করে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং সেগুলিকে আপনার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির সাথে মিলিয়ে দিন। কর্মজীবনে স্থির বৃদ্ধির অভিজ্ঞতা হবে, তবে আরও বড় ফলাফলের জন্য ধৈর্য দরকার। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে নতুন দরজা খোলার পথে এবং স্বীকৃতি আসছে। আর্থিকভাবে আপনি স্থিতিশীল অগ্রগতি দেখতে পারেন, বিশেষ করে যদি আপনি সহযোগিতামূলক প্রচেষ্টায় জড়িত থাকেন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি বন্ধুদের সাথে শক্তিশালী বন্ধন অনুভব করতে পারেন।
একটি রোমান্টিক অভিযান আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে বন্ধনকে মজবুত করবে। আপনি আপনার সঙ্গীর নতুন দিক আবিষ্কার করবেন, যা আপনার সংযোগকে গভীর করবে। বাড়িতে সম্মিলিত সিদ্ধান্ত পরিবারকে ঐক্যবদ্ধ রাখে। সম্পর্কগুলি সতেজ অনুভব করতে পারে, কারণ আপনি আপনার সঙ্গী বা বন্ধুদের সাথে কিছু নতুন চেষ্টা করেন। আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চাপের মাত্রা বৃদ্ধি পেতে পারে। শারীরিকভাবে সক্রিয় থাকার এবং শিথিলতার কৌশলগুলিতে অংশগ্রহণ করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে এটি অধ্যান্তিক অনুশীলনে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময়, যা আপনাকে বৃদ্ধি করতে সহায়ক হবে। আজ একটি ছোট ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি আপনার প্রিয় বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং শিখন সম্পর্কে আপনার আগ্রহ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। আজ আপনি কখনো না ভাবার মতো অনুপ্রাণিত অনুভব করবেন। এই শক্তির ধাক্কা ব্যবহার করুন নতুন প্রকল্পগুলি মোকাবিলা করতে এবং পদক্ষেপ নিতে। গুরুত্বপূর্ণ কাজে পুষ্টিকর খাবার সারাদিন শক্তি বজায় রাখে। আপনার নিষ্ঠা একটি নেতৃত্বের ভূমিকায় স্বীকৃতি পাবে। একটি গুরুত্বপূর্ণ সভা আপনার কর্মজীবনের উন্নতির পথ সুগম করবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। পেশাগতভাবে আপনাকে নতুন সুযোগ দেওয়া হতে পারে, যা দীর্ঘমেয়াদী সফলতার দিকে নিয়ে যাবে। আর্থিক সংক্রান্ত এটি আপনার ভবিষ্যতের স্থিতিশীলতা পরিকল্পনা করার এবং স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করার জন্য একটি আদর্শ সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে, আরও আনন্দ এবং সন্তুষ্টি নিয়ে আসবে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে, ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে। আপনার ভাগ করা রসবোধ কঠিন সময়ে উত্তেজনা কমাতে সাহায্য করবে।
পরিবারের সম্পর্কগুলি উন্নত বোঝাপড়া এবং ধৈর্যের মাধ্যমে উন্নতি করবে। বন্ধুত্বগুলি সহায়ক এবং সান্ত্বনাদায়ক হবে। অধ্যান্তিকভাবে এটি আপনার মূল্যবোধের সাথে পুনর্সংযোগ করার এবং আপনার অধ্যান্তিক যাত্রা নিয়ে প্রতিফলন করার একটি ভালো সময়। আজ একটি হালকা উদ্বেগের ঢেউ আশা করুন। নিজেকে মাটিতে সংযুক্ত করতে এবং আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে কিছু সময় নিন। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য একটি ভালো সময়। প্রত্যেকটা বিষয়ে আজ নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। ভুল ওষুধ শরীরে প্রয়োগ হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। আপনার গুরুজনেরা আপনাকে খুব ভালো উপদেশ দেবেন। সন্তানদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। ঋণ শোধ হওয়ার দিন। বন্ধুরা আপনাকে ঠকানোর চেষ্টা করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব মিটে যেতে পারে। অর্থের উন্নতি সেরকম দেখা যাচ্ছে না। পরিবারের কেউ আপনাকে খুব সহযোগিতা করবে। প্রেমের সম্পর্কের দিকটা একটু সামলে চলবেন। কর্মে নিজের পরিশ্রম বৃদ্ধি করলে উন্নতি হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 25, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।